আমারা প্রথমে ধরছে কে আমাকে ধরছে আমেরিকার হিমেল ভাই আর হচ্ছে ইয়া এটার নাম জানি কি ইলিয়াস ভাই আমাদের আমরিকার হিমেল ভাই আর ইলিয়াস ভাই মেইন মেইন আমার ধরার একটা কারণ আছে প্রথম কয়দিন আমি অর্ডার করে দেখছি আমার ফেসবুকের মধ্যে বাসি উঠছে আমি সাবেক লিখ করছি তো এটা বাসার কারণ হয়েছে কি বা এগুলো অনেক ভাইরাল হয়ে যায় কেন জানি আল্লাহ জানে আল্লাহ মাহবুদ কেন এত ভাইরাল করে দিল এটাই বোঝেন আল্লাহ কাছে মাফছে আল্লাহ আর ভাইরাল হইতে চাই না নিজের মতো একটু বাঁচতে চাই বাঁচাই নিজের যান বাঁচা ফরজ তো এখানে কিন্তু আমি আফ্রিদি সমস্ত বিষয় বলতে পারলাম আমার জিজ্ঞেস করছে তঙ্গটা দিতনি পরে আমি চিন্তা করছি আমি মিথ্যা বললে তো আমি যেহেতু জামালায় পড়ে যাইতেছি আমি সত্যি বলি পরে আমি কইছি হ্যাঁ ভাইয়া আমার মারছে ভাইয়া খুবই ডেঞ্জারাস লোক হ্যাঁ যে ভাইয়ার যেদিন গ্রেপ্তার করবে দুই দিন এক তিন দিন এক ধরেই মানে আমার এটা চলতেছে না আমার তলফের একটা কাম উঠেছে কিরা আমি ছাত্র আন্দোলন করা লীগের এগুলো বারবার সামনে আইতেছে পোলা তো আমার নিয়ে মজা করতেছে রোস্টারটা আমার নিয়ে করতেছে তো এই আমি তো ফাঁসি যেমন আচ্ছা যাক তো আমারে কিন্তু ওই ওই গেমের মধ্যে কিন্তু আমি পড়ে গেছি পরে আমারে নক দিয়েছে হিমেল ভাই আর হিমেল ভাই আমার ফোন দিয়েছে প্রথমে আমেরিকা থেকে উনি আমার কাছে জিজ্ঞেস করছে ওনার একটা ভিডিও দেখছিলাম তিন মিলিয়ন ভিউ হয়েছে আমারে নিয়ে আর আফ্রিদি ভাইরে নিয়ে বানাইছে যে ওদের মানে আমাদের ওই যে আমরা স্বপন আমাদের নাকি কি কি করছি হ্যাঁ মার্সিটার্সে এসব বিষয়ে জানার জন্য তখন ওনারা আমার আসলে এক ধরনের দুর্বল বানাই ফেলছে ওনারা দুর্বল বানায় ফেলছে এবং সিআইডির তখন আমার উপরে আরও চাপ সৃষ্টি হয়েছে আরও বেশি যে আসলেই তোর ভিতরে কিন্তু অনেক তথ্য আছে ওর আমরা বের করতে পারতেছি না তারপর আমি গেলাম যাওয়ার পরে আমারে মানে সুন্দর করে বোঝানো হয়েছে সুন্দর করে বুঝায় বুঝায় পরে আমার বলছে যে মানে সত্যি ঘটনাটা বলতে কারণ আমি চিন্তা করলাম যে ভাই আফ্রিদি ভাইয়ের অনেক টাকা আছে তাদের নামে তো মামলা হয়ে গেছে তাদেরকে যেহেতু উলিয়ে জারি করছে তাদেরকে ধরবে মানে ধরবেই তাদেরকে ধরবে মানে ধরবেই তাদেরকে ধরবে যেহেতু তারা তো ধরাই খায় গেল এবং মানে তারা কিন্তু ছুটে যাবে তাদের বাপের হাজার হাজার কোটি টাকা আছে বা তাদের অবস্থানটা অন্যরকম কিন্তু আমার বাপের তো ওইরকম টাকা পয়সা নাই আমার বাপের তো হাজার কোটি টাকার মালিক না বা শত কোটি টাকার মালিক না বা কোটি কোটি টাকার মালিক না আমরা মিডল ক্লাস ফ্যামিলি আমরা নর্মাল আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে ওকে তাক আল্লাহ বলতে একটা মিথ্যা দশটা মিথ্যার জন্ম দেয় আমার দরকার নাই যা সত্যি তা কই আমার কথা হচ্ছে যে মিথ্যা কথা কইলে কিন্তু আমি বিপদে পড়ে যাই এবং আমার নামে কিন্তু মিথ্যা মামলায় আমি জড়াই যাই কথা বলছেন আপনারা তো মিথ্যা মামলা জড়ানির থেকে আমি ভেজালো থেকে আমি নিজের বাসাই নিজের যান বাসা ফরস তো এখানে কিন্তু আমি আফ্রিদি ভাই কি খারাপ করিনি তো আমি চিন্তা করছি আমার তো কিন্তু ওই যে ওনারা তত্ত্ব জানতে চায় কি জানেন আফ্রিদি ভাই কই আছে কি আছে এটা তো আমি জানি না ওরা বুঝছে যে আমার সাথে কোনো যোগাযোগ নেই এবার আমার তো তত্ত্ব জানতে চাই আফ্রিদি ভাই কার কার সাথে কি কি করছে হ্যাঁ এখন এটা আমি কেমন জানি ওনাদের কথা হচ্ছে না তুই ওনা আমি করতেই জানুম রে ভাই পরে আচ্ছা তোমার সাথে কি কি করতে এগুলো বলো সত্যিটা বলবা আবার কোশ্চেন করছে যে বিভিন্নের সাথে কি আফ্রিদির কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা আমরা তো অনেক ঘটনা শুনছি যে বিফিনূর এমনি এমনি নেম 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 পরে আমি না স্যার পরে যখন আমার ভালো করে চাপ দেওয়া হয়েছে তখন আমি বলছি যে স্যার মানে আমি বলছি যে ভাইয়া আসলে আমার সাথে বিফিনুরের সাথে একদিন কথা বলাই দিছে জাস্ট তিরিশ সেকেন্ড বিভিন্ন ভাইয়ের সাথে আমি কথা বলছি কিন্তু এই কথাটা কিন্তু মানুষ এসে গোসায় বিভিন্ন আমার লগে একটা ক্লাস লাগাই দিছে আমরা হে করে দেখা বড় হয়েছি হের লগে যদি আমার ক্লাস লাগাই দিলে কি মা নাই আমি এসে একটা বাচ্চা পোলা আমার মতো বাচ্চা পোলার লগে হে গোর লগে এটা হয় আমরা হে করে দেখা আসলে বড়ই হই তখন ডেঞ্জারাস লোক না মানে ভাইয়া উনি অনেক রাগী লোক উনি ক্যামেরার ভিতরে একরকম ক্যামেরার বাইরে কিন্তু অনেক রাগী বা আমাদের লগে কিন্তু মাঝে মধ্যে আমরা পাল্টা গোলে আমি রুট ব্যবহার করে তো যাই হোক যা সত্যি তাই বলছি আপনাদেরকে এখন যা যা বললাম সব কিছু ওনাদেরকেও বলছি তো পরে আর কি আফ্রিদি ভাই পরে আমি আমরা জিজ্ঞেস করছি স্বপন আহমেদ অমুক তমু ওদের সাথে যা যা করছে এটা পিছনে তো তুমিও ছিলা এখন স্বপন